মানে খুবই বিপদের মধ্যে আছে। তা সেই পথ দেখানোর জন্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমার মনে হয় প্রধানমন্ত্রী হয়তো নারী সুরক্ষার পয়েন্টটাকেও তুলে ধরবেন।
প্রধানমন্ত্রী কলকাতাবাসীকে উপহার দিচ্ছে, কেমন লাগছে আপনার বলুন প্রথমে।
খুবই ভালো, কারণ সমস্ত দেশের সব বড় বড় দেশ রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে আর পশ্চিমবঙ্গ ভীষণই পিছিয়ে আছে। সেই জায়গায় মোদিজির যে এই উদ্যোগ, সেটা খুবই প্রশংসনীয় এবং আমাদের জন্য উপকারী।
আপনি কি জন্যে আজকে যাবেন আজকে?
আমি যাব মোদিজিকে দেখতে, দূর থেকে প্রণাম করতে, এবং ওনার যে মহিমা, আজ চোদ্দো সন থেকে এখন পর্যন্ত উনি প্রধানমন্ত্রী রয়েছেন, তার জন্য আমাদের দেশকে যে উপকার উপহার দিয়েছেন যত যত, সেগুলো হয়তো সাধারণ মানুষ জানেন না, কারণ তারা অত ভিতরে ঢুকতেই চায় না। আজকে যদি আপনি বলেন যে ভারত এবং পাকিস্তানের এত বড় যুদ্ধটা হলো, তাতে ডিআরডিও বলে একটা সংস্থা আছে মিলিটারির আন্ডারে, সেই ডিআরডিও কত রকম অস্ত্র তৈরি করেছে, যেটা সেই দেশের ভেতরে না ঢুকেই এখান থেকে টেকনিক্যালি সেই যুদ্ধ করা হয়েছে, এবং সেটা মোদিজিরই উপহার। আর মোদিজি সমস্ত স্টেটে এত কিছু করছেন এবং সেমিকন্ডাক্টর যেটা হচ্ছে আজকে উড়িষ্যাতে চলে গেছে, উড়িষ্যাতে চারটে কেন্দ্র তৈরি হবে, সেখানকার ছেলেরা কাজ পাবে, কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেরা হয়তো ওইখানে গিয়ে কাজ পাবে, বাড়িতে বসে কাজ করতে কোনো ছেলেই পায় না। সেই জন্য পশ্চিমবঙ্গকে যদি আগিয়ে নিয়ে যেতে হয় তাহলে বিজেপি ছাড়া আর কোনো পথ নেই।
কেন, বাংলার মুখ্যমন্ত্রী তো বাইরে থেকে বাইরে যা চাকরি করছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য তৎপর হয়ে ওঠে, কেন আপনি বাংলার মুখ্যমন্ত্রীকে কেন এ করছেন না?
কি দেবেন? উনি তো ভাতা দেবেন, উনি ভাতা দেবেন পাঁচ হাজার টাকা করে, কাজ তো দিতে পারবেন না। কাজ দিতে হবে তো, কাজ করলে তারা ওখানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, আমি তো সবই দেখছি, সেইখানে তারা ইনকাম করছে, বারো হাজার টাকা ঘর ভাড়া দিচ্ছে। এখন নিজের ঘরে যদি ফিরিয়ে আনতে হয়, তাদের যে স্ট্যাটাস তৈরি হয়েছে, সেই স্ট্যাটাস তো মুখ্যমন্ত্রীর পাঁচ হাজার টাকারে কিছুই হবে না।
কেন প্রধানমন্ত্রীও তো আসার হওয়ার আগে বলেছিলেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবে, বছরে এত কোটি চাকরি দেবে, কোথায় চাকরি হয়েছে?
চাকরি না হলে, চাকরি সবাই যদি ভাবে যে দেশের সবাই সরকারি চাকরি পাবে, সেটা কিন্তু সম্ভব নয় কখনোই, কোনো দিনই কোনো দেশেই সরকারি চাকরি শুধু একমাত্র পথ নয়। সরকারি চাকরি ছাড়া মোদিজি যেটা করেছে যে তুমি যদি একটা ছোট ব্যবসা করতে চাও, ব্যবসার ক্ষেত্রে লোন দিচ্ছে, সেখানে সাবসিডি দেওয়া হচ্ছে এবং সরকার থেকে প্রচুর পরিমাণে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সাবসিডি দেওয়া হচ্ছে। সেইগুলো কিন্তু মানুষ কিছুই জানতে পারছে না। পশ্চিমবঙ্গে শুধু বিরোধী বিরোধী বিরোধী। এখানে সিপিএম এর সময় থেকে আমরা দেখছি শুধু কেন্দ্রের বিরুদ্ধে কথা বলা, কেন্দ্রের বিরুদ্ধে কাজ করা, কেন্দ্রের প্রধানমন্ত্রীকে না মানা, তারপরে যা কিছু কেন্দ্রীয় সংস্থান আছে, এমনকি কল্যাণী আপনি জানেন এইমসের এগেনস্টে এই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওখান থেকে নাকি এনআরসি এনআরসির জন্য সার্ভে করা হচ্ছে। উনি কি ভালো করে কিছু বোঝেন নাকি বোঝেন না? আমাদের আশ্চর্য হয়ে যাচ্ছে যে এইরকম একজন মহিলার আন্ডারে আমাদেরকে থাকতে হচ্ছে।
মোদিজি কি পারবেন দু হাজার ছাব্বিশে পরিবর্তন করতে বাংলার, কি মনে করছেন?
আমরা যদি চাই আমরাই পরিবর্তন করব। মোদিজি কি একা করতে পারবেন? মোদিজির সাথে আমরা আছি।
আপনার নামটা কি?
আমার নাম মমতা রায়, আমি বিজেপির অ্যাক্টিভ মেম্বার।
আজকে কলকাতাবাসীকে একটা উপহার দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, কি বলবেন আজকে এই ব্যাপারে?
আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই ঐতিহাসিক ময়দানের মধ্যে। এখানে এসে আমাদের মেট্রো রেলের উদ্ঘাটন করবেন এবং পশ্চিম বাংলার বাসীদেরকে এই পুজোর আগে এই ঘাটটা খুবই গুরুত্বপূর্ণ, যেটাতে এখানে বাসীদেরকে খুবই মানে সুবিধে হবে, কানেকশন, ট্রেন কানেকশন, যাতায়াতে খুবই সুবিধে হবে। এটা জন্য পশ্চিমবাংলায় যে দেখছি আমরা এখানে মানুষেরা তো পাচ্ছে না, সেটা আলাদা, মানুষের উপর অত্যাচার, কারাপশন এগুলো সব হচ্ছে। এদের মধ্যে একটা মানুষের মধ্যে একটা হোপ, একটা উম্মিদ জেগে উঠেছে।
আজকে প্রশাসনিক সভা থেকে যে করবে, কতটা দল উজ্জীবিত হবে বলে মনে করছেন?
অনেকটাই উজ্জীবিত হবে। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা তারা অনেকে উৎসাহিত হবে এবং আমাদের যে লিডার মোদিজি, ওনাকে দেখে ওনার উনি যে পথপ্রদর্শন করবেন ওটাতে আমাদের আমরা এ করব।
আপনার নামটা?
অনিল গিরি, রাজারহাট গোপালপুর মন্ডল সভাপতি।
দাদা কি বলবেন, এই দুর্যোগপূর্ণ অবস্থায় আজকে আপনারা মোদিজির সভায় এসেছেন, কি বলবেন আজকে আপনি?
এই দুর্যোগেও বাংলার মানুষ যেভাবে প্রতারিত হয়েছে তার উত্তর আজকে মানুষ পাবে। লাখো লাখো মানুষ আজকে অলরেডি সমাগম হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য এবং তার এই মূল্যবান সময় উনি বের করে বাংলার জন্য যে বের করেছে সকলের জন্য আসবে এখানে।
কি কি মনে করছেন আগামী দিনে কি পরিবর্তন সম্ভব, আপনারা করতে পারবেন দু হাজার ছাব্বিশ?
অবশ্যই অবশ্যই দু হাজার ছাব্বিশে পরিবর্তন একদম হবেই হবে।
নারী সুরক্ষা নিয়ে কিছু বলবেন?
নারী সুরক্ষা আজকে বাংলায় সব থেকে বড় বিপদে নারীরা।
নারী সুরক্ষা।
স্বাস্থ্য চোর, শিক্ষা চোর, পিসি চোর, বালু চোর, বালু চোর, কুনাল চোর, বালু চোর, কুনাল চোর, এই জ্যোতি চোর, কুণাল চোর, পিসি চোর, ভাইপো চোর, চোর ধরো।